না, সেটা
অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছেন আজকে সেই
আমি শুনেছি ভেরি ভেরি ক্রিটিক্যাল, এবং আমাকে চলে যেতে বলেছিল, মানে আমি মানে যেতে পারি কি না দেখা উচিত। তখনই আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে শুনেছি। আমি আজকে দেরি করে উঠেছি, উঠে কাগজ পড়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য দেরি হয়েছে। এখন এখন আমি যাচ্ছি ওখানে, বাস।
বলছি, অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছেন আপনারা।
স্মৃতি মনে পড়লে অসুবিধা হয়। আমি মৃত্যু সংবাদ পাওয়ার পর তারপর আমি বসেছিলাম অনেকক্ষণ। আমি ঘুম থেকে উঠেই মৃত্যু সংবাদ পেয়েছি। আমি আজকে ঘুম থেকে উঠে কাগজ পড়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, দেরি করে উঠেছি এবং তারপর আমি উঠতে পারছিলাম না, অনেকক্ষণ বসেছিলাম। পুরনো কথা মনে পড়লে যা হয় সেটাই হয়েছে। আর আমি তো বয়স হয়েছে, মাঝখানে তো আমি সংযোগহীন ছিলাম। আমি ওখানে গেলাম, তারপর সূর্য মিশ্র, একটু পরেই সূর্য মিশ্র এবং সেলিম বেরিয়ে এসছে, এখানে আছে, কথাবার্তা হবে, ঠিক হবে।
দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, তাও এই জীবন যুদ্ধে ছিলেন, লড়ছিলেন, চিকিৎসকরা চেষ্টা করছিলেন। আজকে সকালে হঠাৎই তার এই সময় অসুস্থতা জীবনে যেরকম স্বাভাবিক যা ছিল রুটিন, সে মতোই সকালে হঠাৎ করে অসুস্থ হন। চিকিৎসকরা আসেন, চিকিৎসকরা চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। তার প্রয়াত হওয়ার খবরটা সবার কাছে খুবই শোকাবহ এবং দুঃখজনক। এখন তার অনেক গুণগ্রাহী মানুষ আছেন, আমাদের সমর্থক কর্মী দরদি আছেন, রাজ্যবাসী এবং রাজ্যের বাইরে অনেকে আছেন, তারা যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন সেজন্য আজকে আমরা তার দেহ সংরক্ষণ করব। বৌদির সঙ্গে কথা হলো, তার পরিবারের সঙ্গে কথা হলো, আমাদের পার্টির সিদ্ধান্ত আজকে আমরা এখানে কিছুক্ষণ থাকবেন এখনো যারা আশেপাশে প্রতিবেশী, তার ব্যক্তিগত পরিচিত, আর যারা অন্যরা কলকাতা শহরের মধ্যে আছেন, যারা আসতে চান তারা এখানে তারা শেষ শ্রদ্ধা জানাবেন। এবং তারপরে আমরা আজকে রাত বিকেল দুপুর সাড়ে বারোটার সময় এখান থেকে নিয়ে গিয়ে সংরক্ষণ করা হবে। আগামীকাল সকালে সাড়ে দশটা নাগাদ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে, একত্রিশ নম্বর আলিমুদ্দিন স্ট্রিট, পার্টির রাজ্য দপ্তরে তার মরদেহ শায়িত থাকবে সর্বসাধারণের জন্য। এবং যেহেতু দিল্লি থেকে অন্যান্য রাজ্য থেকে অনেকে আসবেন, তাদের জন্যই আমাদের আজকে রাত্রে রাখতে হচ্ছে। উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা যাতে আসতে পারেন ওভারনাইট। কালকে সারাদিন ওখানে মরদেহ থাকবে তার যে দপ্তর থেকে তিনি কাজ করেছেন অসুস্থ হওয়া আগে পর্যন্ত, দিন পর্যন্ত। তারপরে কতগুলো প্যারাফার্নেলিয়া আছে সেগুলো আমরা ওয়ার্কআউট করছি। কালকে বিকেলে চারটে নাগাদ শেষ যাত্রা হবে প্রয়াত কমরেড Buddhadeb ভট্টাচার্যের মরদেহ নিয়ে। ওনার দেহ দান করা ছিল, আমরা যোগাযোগ করছি তার শেষ ইচ্ছা অনুযায়ী তা আমরা সেই দেহটা চিকিৎসা স্বাস্থ্যের গবেষণার জন্য তুলে দেবো তাদের হাতে।